আসসালামু আলাইকুম। আমরা অনেকে সারাদিন ফোনে কথা বলতে পছন্দ করি। দেখা যাচ্ছে আপনি হয়তো কার কার সঙ্গে কথা বলতেছেন, এটা হয়তো আপনার যে কেউ হয়তো আপনার ফোনটি চেক করে দেখতেছে আপনি কার কার সঙ্গে কখন কখন কথা বলছেন। এগুলো সব কিছুই কিন্তু ফোন সেটিংয়ের হিস্টোরিতে সব কিছুই কিন্তু শো করে। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই হিস্টোরিগুলো ডিলিট করে দিবেন। ফার্স্টে যেমন ধরেন আমি এই নাম্বারটিতে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন রাব্বি নাম। জাস্ট ক্লিক করে যদি আমি জাস্ট এখানে হিস্টোরি লেখাটা দেখতেছেন আপনার, হিস্টোরির উপর ক্লিক করি, তবে রাব্বির সাথে আমি কখন কখন কথা বলছি সব কিছুই কিন্তু এখানে শো করতেছে। তো আপনি যদি চান যে এই হিস্টোরিগুলো আপনারা ডিলিট করবেন, তাহলে কিন্তু ডিলিট করতে পারবেন। আমি হচ্ছে নয়টার দিকে কথা বলছি, আটটার দিকে কথা বলছি, সাতটার দিকে কথা বলছি এই ছেলেটার সঙ্গে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি যদি চাই যে এখন আমি এই হিস্টোরিগুলো ডিলিট করে দেবো, আমি তার সাথে কথা বলছি কোনো ধরনের প্রমাণ রাখবো না। বিশেষ করে মেয়েদের জন্য এই সেটিংটা খুব কার্যকরী হবে। তো আপনারা হচ্ছে যেটা যেহেতু হিস্টোরিটা ডিলিট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার জাস্ট এটার উপর জাস্ট এভাবে টাচ করে দিবেন, ডিলিট বাটনের উপর ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন অটোমেটিক ডিলিট লেখাটা চলে আসবে। এভাবেই কিন্তু আপনার চাইলে এই হিস্টোরিগুলো ডিলিট করতে পারবেন। তো এইভাবে চাইলে কিন্তু আপনি সবগুলো ডিলিট করে দিতে পারেন। তো আপনার যার সঙ্গে কথা বলেন না কিন্তু কেন, হিস্টোরিগুলো আপনারা ডিলিট করে দিলে সে চাইলে কিন্তু কোনোভাবেই কিন্তু আর এগুলো ফিরে আনতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে চাইলে আপনি যে যার সঙ্গে কথা বলেন না কেন তার সাথে হিস্টোরিগুলো থাকবে, এই হিস্টোরিগুলো জাস্ট আপনারা ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু সে কিন্তু তাহলেও কিন্তু কোনোদিন বুঝতে পারবে না যে আপনি কার কার সঙ্গে কথা বলছেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।